বন্ধুরা চলুন আজকে রঙ্গন গাছের ডাল থেকে চারা তৈরি করা যাক। আর এই ভিডিওটা যেদিন তৈরি করেছিলাম, মানে ডালগুলোকে যেদিন কেটেছিলাম আর বসিয়েছিলাম, সেদিন হলো 10 ফেব্রুয়ারি ছিল। তো অনেকটাই লং টাইম লেগেছে এই ডাল থেকে চারা তৈরি করার জন্য। আপনাদের সঙ্গে সেদিন আমি ভিডিও শেয়ারও করেছিলাম। রঙ্গন গাছের প্রতিস্থাপন করা, মাটি তৈরি করা, ডালগুলোকে কেটেছিলাম, মানে যেগুলো আমরা ফেব্রুয়ারি মাসে কাজগুলো করি, তো তখনই আমি এই ডাল থেকে চারাও তৈরি করেছিলাম। আর সত্যিকারের আমি অনেক রকমের ডাল থেকে চারা তৈরি করার ভিডিও আপনাদের সঙ্গে দেখাই বা তৈরিও করি। তো আমি যেটা দেখলাম আর বুঝলাম যে এই রঙ্গন গাছে অনেকটা বেশি সময় লাগে, তো অনেকটা পেশেন্স রাখতে হবে আপনাদের যদি আপনারা এর ডাল বসাচ্ছেন। তো চলুন আমি প্রথমে ডালগুলোকে কেটে নিচ্ছি এখানটা। অবশ্য সেদিনও এই ভিডিওটা একটুখানি দেখিয়েছিলাম এই অবধি যে ডালগুলোকে কাটা, কিন্তু যারা আজকে নতুন আমার ভিডিও দেখছে তাদের জন্য এটা আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা ম্যাচিওর গাছের ডাল কাটবেন আর একটুখানি সেমি হার্ডউড থাকা দরকার। আপনার কাছে যেটাও গাছ আছে, যদি মাদার প্লান্ট আছে তো খুব ভালো, কিন্তু আপনারা যদি বাইরে কোথার থেকে ডাল নিয়ে আসছেন অন্য কোনো জায়গা থেকে, তখন এই জিনিসগুলো খেয়াল রাখবেন। নিজের গাছে তো যেমন পাবেন তেমনই নিতে হবে, যেমন আমার সঙ্গে হয়, আমি যতটা পারি তার মধ্যে থেকে ভালো ব্রাঞ্চগুলোকে কেটে নিয়ে নিই। সেমি হার্ডউড হওয়া দরকার, সেই গাছে যেন ফুল আসে এটাও খেয়াল রাখবেন। তাহলে আপনারা ডাল থেকে চারা তৈরি করলে তাড়াতাড়ি আপনার নতুন চারাতেও ফুল এসে যাবে। তাছাড়া যেটা আমি ডালটা কাটার সময় খেয়াল রাখি, নিচের দিকটা একটু তেরছা কাটতে হবে, ওপর দিকটা সোজা কাটতে হবে। 4 ইঞ্চি, 5 ইঞ্চি, 6 ইঞ্চি যে কোনো সাইজের আপনারা ডাল পাচ্ছেন সেটাই আপনারা লাগাতে পারবেন। এর থেকে বড় ডাল নিলে একটু অসুবিধা হয়ে যায়, ছোট 3 ইঞ্চি হলে আর একটু সমস্যা হতে পারে। তো যার জন্য 4 ইঞ্চি, 5 ইঞ্চি বা 6 ইঞ্চি। তাছাড়া এবার আমি এখানে আর একটা ডাল কেটে দেখিয়ে দিচ্ছি, নোড এরিয়ার নিচে একটু তেরছা আর ওপর দিকে সোজা, এটা কিন্তু খেয়াল রাখবেনই, তাহলেই আপনার একটু সাকসেস রেটটা বেশি পাবেন। তো যাই হোক, এভাবে আপনারা যে কটা ডাল পাচ্ছেন, আর সেমি হার্ডউড প্রথমেই বলে দিয়েছি যে একটুখানি যেগুলো আঙুলের মতো মোটা শক্ত ডালগুলো নেবেন, তাহলে আপনার ডালগুলো খুব ভালোভাবে গ্রোথ করবে। আমি এখানে যে কটা ডাল পাচ্ছি সে কটাই আমি কিন্তু চারা বসিয়ে দিই। আপনাদের সঙ্গে 5-6টা দেখিয়ে দিই, কিন্তু আমি অনেক ডাল থেকে চারা তৈরি করি। চ্যানেলে কিন্তু ভিডিও অনেক রকমের শেয়ার আছে, আপনারা প্লে লিস্ট করা আছে, সেগুলো দেখে নেবেন গিয়ে। তো দেখুন এই কটা আমি এখানে আপনাদেরকে দেখাচ্ছি, এছাড়া আরো গ্রোথ করব, সেটাও আপনাদেরকে কেমন রেজাল্ট হয় সেটা আমি দেখাই। তো এখানে আমি জল নিয়ে নিচ্ছি হাফ লিটার মতো, আর তার সঙ্গে আমি সাফ ফাঙ্গিসাইড পাউডার, এটা কোনো ব্র্যান্ড প্রমোশন করছি না, আমি এই সাফ ফাঙ্গিসাইডটাই ব্যবহার করি আমার বাগানে। আপনারা যে কোনো দোকানেই পেয়ে যাবেন যেখানে এই সার বা বীজ বা গাছ সম্বন্ধী জিনিস পাবেন সেখানে। তো ডালগুলোকে এখানে অন্তত 7 থেকে 10 মিনিট ভিজিয়ে রাখতে হবে। আর বাড়িতে কাপ কিনে এনেছিলাম, তো এই থার্মাকলের যেটা থাকে কাপ আসে এর মধ্যে, তো আমি এটা রেখে নিয়েছি, কারণ এগুলোতে ডাল থেকে চারা তৈরি করা যায় বা বীজ বসালে ভালো স্যাপলিং তৈরি হয়। তো আপনারা এরকম যদি পাচ্ছেন কোনো থার্মাকলের ডিব্বা, তো ফেলবেন না, এতে গাছ বসাবেন, দেখবেন খুব সুন্দর গাছ বেরিয়ে আসবে। আর এটা কোনো পয়সা আপনার এক্সট্রা তো লাগছে না। বাড়িতে যদি কিছু কিনছেন তো এরকম যদি ডিব্বা পাচ্ছেন তো অবশ্যই ব্যবহার করুন বাগানে, খুব ভালো হয়। আমি এর মধ্যে কাঁচির সাহায্যে ড্রেনেজ হোল বানিয়ে নিলাম। এবার আমরা এখানে এটাকে ভর্তি করব। তো ভর্তি করার জন্য আমি নর্মালি কোকোপিট ব্যবহার করি। অনেক ভিউয়ার্সরা জিজ্ঞাসা করছিল যে কোকোপিটটা কি জিনিস। তো আমি জানি অনেক ভিউয়ার্সরা জানে যে কোকোপিট কি, কিন্তু অনেকেই জানে না, যারা কমেন্ট করে বলে। তো আমি বলে দিচ্ছি, নারকোল থাকে যেটা, যে ভালো পাকা নারকোল যেটা বলা হয়, সেটার যে খোসাগুলো থাকে সে ডাস্টগুলোকেই কোকোপিট বলা হয়। কিন্তু এগুলো অনেকটা ডিকম্পোস্ট করা হয়, এর প্রসেস থাকে আলাদা। আমি এগুলো অনলাইন কিনে নিই, পারচেস করি। আপনাদের সঙ্গে কিছুদিন আগে একটা শর্টস ভিডিও দিয়েছিলাম, আমি 10 কেজির দুটো, মানে একটা একটা 5 কেজির, তো 10 কেজির এনেছিলাম দুটো ব্লকস, তো সবই আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো দেখে নেবেন আপনারা শর্টস ভিডিও আমি অনেক দিই আপনাদের সঙ্গে। তো ব্যাস, এখানে আমি কোকোপিট ভর্তি করে নিলাম। কোকোপিটটা নেওয়ার মেন উদ্দেশ্য হলো যে কাটিংসে ময়েশ্চারটাকে মেনটেন রাখে, মানে আপনার ড্রেনেজ হোল থেকে জলটা বেরিয়ে গেলেও অনেকক্ষণ এই কোকোপিটটা ভিজে থাকে, যেটা মাটিতে হয় না। মাটিতে কিন্তু অনেক তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর যে আমরা ডাল থেকে চারা তৈরি করি তার জন্য একটু ময়েশ্চারটা হোল্ড করে রাখাটা খুব দরকার, যার জন্য আমি কোকোপিটে করি। আর এখানে আমি রুটিং হরমোন পাউডার নিয়ে নিচ্ছি। আপনাদের কাছে রুটিং হরমোন যদি না থাকে তাহলে অ্যালোভেরার যে পাতার জেল থাকে সেটা নিতে পারবেন, হলুদ গুঁড়ো পাউডার দিয়েও আপনারা এখানে কাটিংস তৈরি করতে পারবেন। কিন্তু রঙ্গন গাছের ক্ষেত্রে যদি আপনারা এই রুটিং হরমোনটা নিতে পারেন খুব ভালো, যে কোনো ব্র্যান্ডের নিয়ে নেবেন, কোনো এটাই নিতে হবে এর কোনো মানে নেই। এটা মাত্র 30 টাকায় কেনা, 15 গ্রামের ডিব্বা, আমি নর্মাল লোকাল শপ থেকে কিনেছি। তো আপনারা অনলাইন একটু দাম বেশি হয় যদিও, তো আপনারা দেখে নেবেন যে কোথা থেকে নিচ্ছেন। আপনারা যে কোনো দোকানে যেখানে সার বা এসব বীজগুলো পাওয়া যায় সেখানে পেয়ে যাবেন, ওষুধ গাছের সেখানে পেয়ে যাবেন। তো ব্যাস, এখানে আমি আঙুলের সাহায্যে গর্তগুলো করে নিয়ে আর এই কাটিংসগুলোকে রুটিং হরমোন মাখিয়ে দিয়ে ঢুকিয়ে দিচ্ছি। নোড এরিয়া যেন ভেতরে যায় এটা খেয়াল রাখতে হবে এই কোকোপিটের মধ্যে। আপনাদের কাছে যদি কোকোপিট না থাকে তাহলে আপনারা 50% গার্ডেন সয়েল, 50% আপনারা বালিতেও কিন্তু এটাকে বসাতে পারবেন, কিন্তু ময়েশ্চারটাকে মেনটেন রাখতে হবে। রেগুলার জলের হালকা হালকা শাওয়ারিং করতে হবে। আমি ফার্স্ট টাইম এই সাফ ফাঙ্গিসাইডেরই জলটা দিয়ে দিলাম, আঙুলের সাহায্যে এখানে ভালো করে চেপে দিলাম যাতে আমার কাটিংসগুলো না নড়ে। এই কিছু জিনিস আপনাদের একটু খেয়াল রাখতে হবে, তবেই আপনারা কিন্তু ভালোভাবে ডালটাকে তৈরি করতে পারবেন। এখানে আমি আঙুলে এই ফাঙ্গিসাইডের একটা পেস্ট বানিয়ে লাগিয়ে দিচ্ছি যাতে ওপর দিকে ছাত্রাকে খারাপ না হয়। কাটিংসগুলো তৈরি করার পরে রোদে রাখবেন না, সেমি শেডে রাখবেন, ময়েশ্চার মেনটেন রাখবেন, এমন জায়গায় রাখবেন যেখানে প্রপার আলো আসে। এটা যেটা দেখছেন ভিডিওটা, এটা হলো 21শে মার্চের ভিডিও, মানে আমার কাটিংসগুলো 40 থেকে 41 দিন হয়ে গেছে। অনেকটা লং টাইম লেগেছে আর বেশি অনেক ভালো গ্রোথও দেখতে পাইনি, মানে অনেকটাই রঙ্গন গাছের মানে যে গ্রোথটা সেটা অনেকটাই স্লো আপনারা দেখছেন। দেখুন 40 দিনও এতে কোনো গ্রোথ বেরোয়নি, কিন্তু এখনো ডালগুলো কালোও হয়নি। আমি জানি আরো টাইম লাগবে, কিন্তু আমার মনে হচ্ছে যে এই ডালগুলোতেও পাতা বেরোবে। তো যাই হোক, এইভাবেই আমি কাটিংসগুলো গ্রো করেছি। আপনাদের সঙ্গে 6টা ডাল বসানো দেখিয়েছিলাম, কিন্তু আমি বলেছিলাম প্রথমেই আমি আরও ডাল বসিয়েছি, কিন্তু সেটাও আপনাদেরকে এখনই আমি দেখিয়ে দিচ্ছি। সেরও গ্রোথটা অনেক বেশি ভালো আমি দেখতে পাইনি, তো দেখে নিন। এই দেখুন, মানে যতগুলো ডাল বসিয়েছি, অন্তত 8টা ডাল বসিয়েছিলাম মনে হয়, কিন্তু গ্রোথ আমি শুধুমাত্র 4টেতেই দেখতে পেলাম। সেরকম ভালো গ্রোথ আমি দেখতে পাইনি রঙ্গনের। তো রঙ্গন গাছের ডাল থেকে চারা তৈরি করা কিন্তু খুবই মানে সময় লাগে, প্লাস 100% রেজাল্ট পাওয়াটাও একটু মুশকিল। তো আপনারা একটু বেশি ডাল বসাবেন, ম্যাচিওর ডাল কাটবেন। অনেক সময় একটু পাতলা ডাল হলে রঙ্গন গাছের তৈরি হতে চায় না ডাল থেকে চারা। আর এই গাছটা দেখুন 40-41 দিন হয়ে গেছে, তাও অনেক বেশি গ্রোথ না। এটাই যদি জবা গাছ হতো 40 দিন অনেক বড় মোটামুটি ভালো পাতা ফুল এসে যায়, কিন্তু রঙ্গন গাছের ক্ষেত্রে দেখুন দুটো দুটো পাতাও বের হওয়া খুব মানে মনে হচ্ছে অসুবিধা। এই যে যে ডালটা দেখছেন এটা 5 মাস হয়ে গেছে এই গাছটা, তবুও দেখুন অনেক বেশি গ্রোথ নয়, তবুও অনেক ছোট গাছটা। তো ভিডিও বানাতে কিন্তু সত্যিকারের অনেকটাই মানে কষ্ট করতে হয়। তো যদি আপনাদের সত্যি একটুও ভালো লেগে থাকে তাহলে আপনারা কিন্তু লাইক আর শেয়ার না করে যাবেন না, আর কমেন্টও করবেন যদি আপনাদের বাগানের কোনো সমস্যা থাকে গাছে, আমি প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করি। পুরো পরিষ্কার লিখে দেবেন আপনাদের কি সমস্যা গাছের। আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নিন, আমি এরকমই ভিডিও নিয়ে আসি।